আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed incubator YouTube channel. আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম খুবই কম প্রাইসে একটি তিনশো চৌষট্টি ডিমের হাঁস মুরগি ইনকিউবেটর এবং নয়শো পিস কোয়েল পাখি। যাদের বাজেট কম তাদের দেখুন ইনকিউবেটরটি। এবং ডিম কিন্তু নাড়াচাড়া করার কোনো টেনশন নাই, ডিম বসাই দেবেন আর বাচ্চা হয়ে গেল, অর্থাৎ automatic incubator, A C D C double controller প্রযুক্তি। আজকে ইনকিউবেটরটি অর্ডার করেছে সুব্রত বিশ্বাস ভাই সাতক্ষীরা সদরে। তো আপনারা যারা ইনকিউবেটর নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। তো বিস্তারিত দেখানোর আগে আগে বলে নিচ্ছি, এটা ককসিট বডিতে তৈরি, ককসিট বক্স। তো ককসিট বক্স শুনতেই অনেকের একটা ধারণা চলে আসে যেটা তো নরম, টিকবে না, ভেঙে যাবে। তো তার জন্য দেখাচ্ছি যে আসলে এটা টিকবে না বা ভেঙে যাবে কিনা। যারা আমাদের পুরো ভিডিও দেখেননি অবশ্যই দেখে নেবেন। আমরা দুই থেকে তিনজন লোক এটা দাঁড়ায় কিন্তু আমরা ভিডিও করে দেখাই দিচ্ছি যে কতটা মজবুত হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের মাঝে এসে দাঁড়িয়েছি। তো আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কনফিউশন থাকবে না, প্রচুর মজবুত হয়ে থাকে বক্সগুলো, যারা অর্ডার দিয়ে তৈরি করে থাকি। আমাদের এই বক্সগুলো কিন্তু অর্ডার দিয়ে তৈরি করা হয়ে থাকে, বাজারে সচরাচর বক্স পাওয়া যায় সেটা কিন্তু না। ওই বক্সগুলো তো দাঁড়ানো দূরের কথা, হাত দিয়ে চাপ দিলেও কিন্তু আসলে ভেঙে যাবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত জানতে পারবেন এবং শিখতে পারবেন। এবং কতটা পুরো দেখেন যে ঢাকনাটা কত পুরো দেখতে পাচ্ছেন। এই যে উপরে একটা হাইগ্রোমিটার দেখতে পাচ্ছেন, ডিজিটাল হাইগ্রোমিটার, যেখানে বড় লেখাটা আর্দ্রতা, ছোট লেখাটা তাপমাত্রা, দুটো কিন্তু একসাথে আপনারা দেখতে পাবেন। এবং ভিতরে যে কন্ট্রোলার যদি কথা বলি, যে এসটিসি এক হাজার সব থেকে ভালো মান সেটি ব্যবহার করেছি, ডাব্লু বারোশো নয় সার্কিটের ডাবল বডি দেখেন সেটা ব্যবহার করেছি, এবং টাইমারটা কিন্তু ডাবল বডি, একটা পুষ্ট বডি যেটা সিঙ্গেল বলা ডাবল বলা হয়, ডাবলটা ব্যবহার করেছি আমরা। এবং পাওয়ার সাপ্লাই, যাদের বাসায় স্মার্ট টিভি অথবা দেয়াল টিভি বা ল্যাপটপ রয়েছে তারা কিন্তু এসব আমাদের অবশ্যই জানেন, এটা ফাইভ এম্পিয়ার পাওয়ার সাপ্লাই, যেখানে সবাই টু পয়েন্ট ফাইভ এম্পিয়ার দিচ্ছে, আমরা কিন্তু সেখানে ফাইভ এম্পিয়ার দিয়ে দিচ্ছি। পিছনে কিন্তু একটা ফ্যান রয়েছে, ভিতরে তো ডাবল ফ্যান ডাবল লাইট রয়েছে। পিছনে ফ্যানটার কাজ কি, যখন ভিতরে অতিরিক্ত টেম্পারেচার হবে এই ফ্যানটা স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে কিন্তু বের করে দিবে। এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিকভাবে কাজটা করবে। এবং ভিতরে দেখেন তিনটে ট্রে আছে, এক দুই তিন, তিনটা ট্রেতে কিন্তু তিন অষ্টআশি দুশো চৌষট্টি ডিম বসবে, আর নিচে হ্যাচার হচ্ছে একশো, মোট তিনশো চৌষট্টি। দুইশো চৌষট্টি ডিম বসবে আর একশো হ্যাচার, মোট তিনশো চৌষট্টি। ঠিক প্রতিটা থাকে দুইটা করে কোয়েল ট্রে বসবে, তিনটা থাকে ছয়শো কোয়েলের ডিম বসবে, আর নিচে হ্যাচার তিনশো, মোট নয়শো ডিমের। ট্রেটি কিন্তু এক ঘন্টা পর পর টার্নিং হবে, এখন এদিকে আসে ঠিক এক ঘন্টা পরে কিন্তু ওদিকে চলে যাবে। এবং ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন ডাবল ফ্যান ডাবল লাইট, পিছনে তো ফ্যান রয়েছে। এবং ফ্যানের স্পিড দেখেন যে কতটা স্পিডে ফ্যানটা ঘুরতেছে, সাউন্ড নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এবং পরীক্ষামূলক যেখানে কানেকশন আসছে কিনা আমরা একটা ডিম লাইট দিয়ে দেখছি, কারণ লাল আলো দিলে এখানে ভিডিওতে সমস্যা হয়। আর এই যে দুটো ছোটো লাইট দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ডিসি লাইট, অর্থাৎ ব্যাটারি কানেকশনের লাইট। আপনারা কিন্তু মেশিনটি শুধু এসি ডিসি না, এটা কারেন্টে চালাতে পারবেন, জেনারেটর, আইপিএস, ব্যাটারি, অর্থাৎ যত সিস্টেমে চালানো যায় একটা ইলেকট্রিক ডিভাইস, আপনারা কিন্তু সব সিস্টেমে চালাতে পারবেন। এবং এখানে তিনটি সেন্সর আছে, একটি সাদা এবং দুটো পিতলের কালো দেখতে পাচ্ছেন। অনেকেই প্রশ্ন করেন যে এগুলো কী করবেন, ভাই আপনাদের কিছু করতে হবে না, যেটা যেখানে যে অবস্থায় আছে ঠিক ওই অবস্থায় থাকবে। আপনার কাজ কি, মেশিনটা হাতে পাওয়ার পরে প্যাকেজিংটা সুন্দরভাবে খুলে ট্রেটাতে ট্রেটাতে ডিম বসাই দেবেন। ডিমের সঠিক নিয়ম হচ্ছে ডিমের যে চিকন মাথাটা নিচে বসাই দেবেন, মোটা মাথাটা উপরের দিকে বসাই দেবেন, এটা তো সঠিক পদ্ধতি। আর একটা বাটিতে, ছোট একটা বাটিতে এখানে পানি দিয়ে দিবেন, দুটো সাইড ওয়াটার লাইট লাগাই দেবেন, আর এই লাইট দুটো আমরা দিয়ে দিব সাথে। সাইড ওয়াটার লাইট দেই না, কারণ হচ্ছে স্প্রিংটা বড় থাকাতে কেটে যায়, ঘুরিয়ে ধাক্কা লাগে কেটে যায়, যে কারণে এটা অপচয় হওয়ার বিধায় আমরা দেই না। তো দুটো সাইড ওয়াটার লাইট লাগাবেন, একটা বাটিতে পানি দেবেন, ডিম বসাই দেবেন, কারেন্টের লাইন কারেন্টে দেবেন, ব্যাটারি থাকলে ব্যাটারি কানেকশন দিয়ে দিবেন, অন্যথায় অফ থাকবে। ব্যাস, এতটুকু কাজ আপনাদের। আর সময় মতো বাচ্চা বের করবেন। ডিম ফোটার তিন দিন আগে কিন্তু ফ্লোরে রাখতে হয়, হ্যাচিংয়ের জায়গাটা রাখতে হয়। এতটুকু কাজ আপনাদের। ডিম নাড়াচাড়া বা কি হচ্ছে না সেগুলো নিয়ে আপনাদের কোনো টেনশন থাকবে না। ডিম দিবেন, বাচ্চা বের করবেন। যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি গিফট পেয়ে যাবেন, আমাদের তরফ থেকে কন্ট্রোলার গিফট দেখতে পাচ্ছেন, ডাব্লিউ বারোশো নয় সার্কিট গিফট পেয়ে যান, অথবা একটি হাইগ্রোমিটার, যার যেটা প্রয়োজন আপনার পছন্দ নিতে পারবেন। আমাদের কাছে সব রকম কালারে কিন্তু ইনকিউবেটর পাবেন, সব রকম সাইজের, চল্লিশ ডিম থেকে শুরু, সর্বনিম্ন সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই। পারটেক্স বডি বলেন, স্টিল বডি বলেন, সব রকম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তাই যাদের প্রয়োজন সেখানে নাম্বার যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।